এক লক্ষ চাকরি আপনি কিভাবে কাকে কোথায় দেবেন, আজও ধোঁয়াশা। ধোঁয়াশা আমাদের কাছে। এই যে কয়লা খনি, যে কয়লা খনির কয়লা উত্তোলন করার ক্ষমতা ভারতবর্ষের কোল ইন্ডিয়া লিমিটেডের হাতে নেই। ভারতবর্ষের কোল ইন্ডিয়া লিমিটেডের যে টেকনোলজি, সেই টেকনোলজি এখানকার এত গভীরে যে কয়লা খনি, প্রায় দেড়শো থেকে নশো মিটার গভীরে যে কয়লা খনি, সেখান থেকে কয়লা উত্তোলন করার মতন টেকনোলজি, বিদ্যা বুদ্ধি ভারতবর্ষের কোল ইন্ডিয়ার নেই। অর্থাৎ ভারতবর্ষের একমাত্র যেটা কেন্দ্রীয় সরকারের সংস্থা, তাদের জানা নেই কি করে এত কয়লা তুলতে পারা যাবে। তাহলে সেই কয়লা তোলার দায়িত্ব কোন বিদেশের কোন সংস্থাকে দেওয়ার ব্যবস্থা হয়েছে আমরা জানতে চাই। আমরা জানতে চাই যে এই যে কয়লা খনি হবে, সেই কয়লা খনি হওয়ার জন্য যত পরিমাণ আবর্জনা, অর্থাৎ মাটি খুঁড়ে সাতশো আটশো মিটার মাটি তলা থেকে খুঁড়ে যত আবর্জনা বার হবে চোদ্দ স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে, সেই আবর্জনা কোথায় ফেলা হবে, সেই আবর্জনাকে কোথায় ডাম্প করা হবে, সেটা কি বীরভূমে না বীরভূমের বাইরে? বীরভূমে হলে কোথায় হবে, অন্যের জমিতে না নদী নালা বন্ধ করে, আমরা কিন্তু কিছু জানি না। যেখানে দেউচা পাচামি কয়লা খনির কথা বলা হচ্ছে, সেখানে বিস্তীর্ণ জঙ্গল আছে। সেই জঙ্গল কাটার পরিণামে সেখানকার যে এনভায়রনমেন্ট, সেখানকার যে পরিবেশ, সেখানকার যে দূষণ, তা কত পরিমাণ হবে আমাদের জানা নাই। এরকম হাজারো প্রশ্ন আছে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে। তাই আমাদের দাবি, আপনার মুখ্য সচিবদেরকে ঘটা করে, ডিজি সাহেবদেরকে ঘটা করে দেউচা পাচামি হরসিংহা আপনি পাঠাচ্ছেন, কারণ সামনে ভোট, আবার আপনাকে প্রলোভন দেখাতে হবে যে লক্ষ লক্ষ বেকার যুবকের চাকরি হবে। আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার বলেনি যে দেউচা পাচামির কয়লা খনি থেকে যে কয়লা উত্তোলন হবে, সেই কয়লা তুলে পশ্চিমবঙ্গের কোথায় তাপ বিদ্যুৎ প্রকল্প হবে, আমরা কিন্তু কেউ জানি না। সরকারও সে কথা বলেনি। একটা বিষয়, পুরো বিষয়টা ধোঁয়াশায় রেখে বাংলার যুবকদের কাছে আবার চাকরি দেওয়ার গাজর ঝুলিয়ে তৃণমূল সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী নতুন করে তাদেরকে বিভ্রান্ত এবং প্রতারিত করতে চাইছেন, এটা আমার অভিযোগ। বিষয়টা হচ্ছে, কয়েক বছর আগে আপনারা দেখেছিলেন দেউচা পাচামি, সেখানটায় কয়লা খনি হবে, বিদ্যুৎ কেন্দ্র হবে এবং এক লক্ষ বেকার যুবকের চাকরি হবে। বলেছিলেন কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রতিশ্রুতি দিয়েছিলেন কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা জানতে চাই যে এত বছর পর আবার দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে আপনি দেউচা পাচামি নিয়ে আপনার দপ্তরের অফিসারদেরকে পাঠিয়ে আবার কি নাটকের আপনি ভূমিকা তৈরি করছেন। প্রথম কথা, দেউচা পাচামি কয়লা খনিতে এক লক্ষ লোকের চাকরি হবে, সেটা মমতা ব্যানার্জির ভাবনা না সেই ভাবনার পিছনে কোনো টেকনোলজিক্যাল বা সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা আছে? আমরা সবাই জানি যে দেউচা পাচামি কয়লা খনি কেন্দ্রের মোদির ইচ্ছা এবং নির্দেশে পশ্চিমবঙ্গের দিদি গ্রহণ করেছেন এবং এই কয়লা খনি মোদিজির খুব কাছের মানুষ শিল্পপতি আদানিকে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। আদানিজি এই মুহূর্তে মোদিরও ঘনিষ্ঠ, দিদিরও ঘনিষ্ঠ। স্বাভাবিক কারণে দেউচা পাচামি নিয়ে নতুন করে সক্রিয়তা দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। বাংলার মানুষকে জানাতে চাই যে দেউচা পাচামি যে বিস্তীর্ণ এলাকা, প্রায় পনেরো থেকে ষোলো স্কোয়ার কিলোমিটার এলাকা, এখানে আশি শতাংশের উপরে আদিবাসী মানুষ বসবাস করে, প্রায় একুশ হাজার বাড়িঘর আছে। এত মানুষকে সেখান থেকে সরিয়ে রিলোকেট করা বা রিহ্যাবিলিটেট করা জায়গা কোথায়? প্রশ্ন আমার। এতগুলো মানুষকে সেখান থেকে সরিয়ে আপনি কোথায় জায়গা দেবেন? কটা গ্রাম আপনি তৈরি করবেন? এবং আপনি কথা দিয়েছিলেন যাদের কাছে জমি নেওয়া হবে তাদেরকে ক্ষতিপূরণ এবং চাকরি দেওয়া হবে। সেই মর্মে আপনি দশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছিলেন। আমরা জানতে চাই যে আদিবাসী যারা জঙ্গলের গাছ কেটে জঙ্গলের প্রাকৃতিক সম্পদের ব্যবহার করে রুটি রুজি করতে জানে, তারা আধুনিক কয়লা খনিতে বা অন্য জায়গায় কিভাবে চাকরি পেতে পারে এবং সেই চাকরির কি ধরনের চাকরি, সেটা কি স্থায়ী চাকরি না সিভিকের চাকরি না হোমগার্ডের চাকরি, কিসের চাকরি আমরা জানতে চাই। সেখানকার আদিবাসী সমাজ তারা কি ততটা শিক্ষিত হয়েছে বা তাদেরকে শিক্ষিত করারও কি চেষ্টা হয়েছে? যতটা শিক্ষায় শিক্ষিত হলে কয়লা খনিতে তারা চাকরি পেতে পারে? তাহলে এক লক্ষ চাকরি আপনি কিভাবে কাকে কোথায় দেবেন? আজও ধোঁয়াশা, ধোঁয়াশা আমাদের কাছে। এই যে কয়লা খনি, যে কয়লা খনির কয়লা উত্তোলন করার ক্ষমতা ভারতবর্ষের কোল ইন্ডিয়া লিমিটেডের হাতে নেই। ভারতবর্ষের কোল ইন্ডিয়া লিমিটেডের যে টেকনোলজি, সেই টেকনোলজি এখানকার এত গভীরে যে কয়লা খনি, প্রায় দেড়শো থেকে নশো মিটার গভীরে যে কয়লা খনি, সেখান থেকে কয়লা উত্তোলন করার মতন টেকনোলজি, বিদ্যা বুদ্ধি ভারতবর্ষের কোল ইন্ডিয়ার নেই। অর্থাৎ ভারতবর্ষের একমাত্র যেটা কেন্দ্রীয় সরকারের সংস্থা, তাদের জানা নেই কি করে এত কয়লা তুলতে পারা যাবে। তাহলে সেই কয়লা তোলার দায়িত্ব কোন বিদেশের কোন সংস্থাকে দেওয়ার ব্যবস্থা হয়েছে আমরা জানতে চাই। আমরা জানতে চাই যে এই যে কয়লা খনি হবে, সেই কয়লা খনি হওয়ার জন্য যত পরিমাণ আবর্জনা, অর্থাৎ মাটি খুঁড়ে সাতশো আটশো মিটার মাটি তলা থেকে খুঁড়ে যত আবর্জনা বার হবে চোদ্দ স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে, সেই আবর্জনা কোথায় ফেলা হবে, সেই আবর্জনাকে কোথায় ডাম্প করা হবে, সেটা কি বীরভূমে না বীরভূমের বাইরে? বীরভূমে হলে কোথায় হবে, অন্যের জমিতে না নদী নালা বন্ধ করে, আমরা কিন্তু কিছু জানি না। যেখানে দেউচা পাচামি কয়লা খনির কথা বলা হচ্ছে, সেখানে বিস্তীর্ণ জঙ্গল আছে। সেই জঙ্গল কাটার পরিণামে সেখানকার যে এনভায়রনমেন্ট, সেখানকার যে পরিবেশ, সেখানকার যে দূষণ, তা কত পরিমাণ হবে আমাদের জানা নাই। এরকম হাজারো প্রশ্ন আছে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে। তাই আমাদের দাবি, আপনার মুখ্য সচিবদেরকে ঘটা করে, ডিজি সাহেবদেরকে ঘটা করে দেউচা পাচামি হরসিঙ্গা আপনি পাঠাচ্ছেন, কারণ সামনে ভোট, আবার আপনাকে প্রলোভন দেখাতে হবে যে লক্ষ লক্ষ বেকার যুবকের চাকরি হবে। আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার বলেনি যে দেউচা পাচামির কয়লা খনি থেকে যে কয়লা উত্তোলন হবে, সেই কয়লা তুলে পশ্চিমবঙ্গের কোথায় তাপ বিদ্যুৎ প্রকল্প হবে, আমরা কিন্তু কেউ জানি না, সরকারও সে কথা বলেনি। একটা বিষয়, পুরো বিষয়টা ধোঁয়াশায় রেখে বাংলার যুবকদের কাছে আবার চাকরি দেওয়ার গাজর ঝুলিয়ে তৃণমূল সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী নতুন করে তাদেরকে বিভ্রান্ত এবং প্রতারিত করতে চাইছেন, এটা আমার অভিযোগ। আমার অভিযোগ, সেই সমস্ত আদিবাসীদের যেন ঠকানো না হয়, তাদের সঙ্গে যেন গায়ে জোর ব্যবহার করে ক্ষমতার দম্ভ দেখিয়ে তৃণমূলের মস্তান আর পুলিশের যৌথ মস্তানি তারা যেন শিকার না হয়, এবং আদিবাসীদেরকে যেন ফরেস্ট রাইটস অ্যাক্ট অনুযায়ী, জমির অধিকার অনুযায়ী যা যা ক্ষতিপূরণ সব যেন দেওয়া হয়। এগুলোই আমাদের তরফে বক্তব্য। আগামী দিনে এই সংক্রান্ত বিষয়ে কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের দাবি, আমাদের আন্দোলন, আমাদের বক্তব্য জানাতে থাকব।